আজকে চলে আসলাম আমরা আলী মোল্লায়, দেখি এখানে কি খাবার খাওয়া যায়। কোথায় হয় না এখনো, একটু লেট হবে। আমাদের সাথে আরো লোক আছে, তারাও বসে আছে।
এই যে আমার বাইক না রোহিঙ্গার মতন বসবাস করে, রোড থেকে ধরে নিয়ে আসলাম। রুটি খেলো চারটা, জীবনে তো কখনো খায় নাই কিংবা দেখেও নাই। কি আর করার, 500 টাকা আমার লস। খায় খাক, গরিব মানুষ। ঠিক আছে, তা তুমি কয়টা খাইলা? আরো কি খেতে পারবা? তোমার জন্য একটা কোক আনাইছি। হ্যাঁ, চারটা খাইছো সেটা তো জানি, আরো একটা যদি খাইতে পারো, যে আরো একটা আছে, আমি তোমাদের জন্য একটা রেখে দিছি, এটাও খাইবা। তোমার জন্য যে 1 লিটার কোক, ওই যে ওর নাম সবুজ, একলাই পাঁচটা। ওই যে আমাদের কুদ্দুস ভাই, সে ছয়টা খাইছে। বাতেন, তুমি কয়টা খাইছো? বাতেন, এই যে আমার আরেকটা বাইক না। মামা, তুমি কয়টা খাইছো বলো? দুইটা। এই যে আমাদের মশুর ভাই, সে এখনো চালিয়ে যাচ্ছে। তার অফুরন্ত রুচি, তার রুচির কোনো শেষ নেই। খাবার শেষ হয়ে যাবে কিন্তু রুচি শেষ হবে না কখনো। ভাইয়া, তুমি কয়টা খাইছো? মাত্র তিনটা। তোমার জন্য আরো অর্ডার। হ্যাঁ, আবার এই যে বাইক নিয়ে আবার বলে মুরগির দুধ খাবে। এও কি সম্ভব? মুরগির দুধ তো কখনো হয় না। মুরগির দুধ না বাবা, তুমি কুকুরের দুধ খাবা। সুস্বাদু খাবার খাবা না? ঠিক আছে, খাও। প্লেটটা চেটে পুটে খাও, সুন্নতি।